মন শান্তি তো দুনিয়া শান্তি। যদি মন ভালো থাকে দুনিয়ার সব কাজই ভালো লাগে, মন ভালো না থাকলে দুনিয়ার কোনো কাজই ভালো লাগে না, সব কিছুতে যেন অস্বস্তি ফিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম শীতের মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো ছিম ভাজি। এমন কি আছে যে ছিম ভাজি পছন্দ করে না? আজ আমি এমনভাবে ভাজি করে দেখাবো যে যারা খায় না তারাও খেয়ে দেখবে। এই সিমগুলো হয়েছে আপনি মানিকগঞ্জ থেকে পাঠিয়েছে এক আপু। সে আপু আমাদের দোকান থেকে ওষুধ খেত, আপু পাঠিয়েছে, কারণ আপুর ঘরের চালের মানে নাকি দিয়েছিল, জানি না। যাই হোক, ওনারা শুধু গোবর আর ছাই দিয়ে সিমগুলো জাকলাতে নাকি তৈরি করেছে, আমাকে যেটা বলছে আর কি। আর উনি পাঠিয়েছে, আর এই সিমগুলো খুবই খেতে মজা লাগে। যাই হোক, আমি ভালো করে ধুয়ে একদম কুচিয়ে নিয়েছি, সাথে তিন তিনটা আলুও কুচিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, সেখানে এক বাটি ভর্তি করে পেঁয়াজ দিয়েছি, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটাও। এগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব, কারণ পেঁয়াজ আর মরিচ একদম লাল লাল করে ভাজা যাবে না। যেহেতু ভাজিটা ভাজির মধ্যে সবসময় পেঁয়াজটা একটু এক দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিলে ভালো হয়, কারণ ভাজির সাথে সাথে পেঁয়াজগুলো ওইভাবেই থাকবে, পুড়ে যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করছি। আসলে দেশ গ্রামে কিন্তু যারা ঘরে অনেকেই আছে যে চালে টিনের চালে দিয়ে থাকে, তারপরে আপনার জাকলা করে রাখে। আমাদের দেশে উত্তরবঙ্গে কুড়িগ্রামে তো জাকলা বলে। আবার যে কোনো একটা ঘর মানে ঘরে টিন যদি হয় সেখানেও এই সিমটা তৈরি করে, মানে গাছটা তুলে দেয়, সেখানে হয়ে থাকে। এই আপুটা ওইরকমই করেছে যে সিমে গাছ নাকি মানে উনি ঘরের চালে দিয়েছে, এখানে এত পরিমাণ সিম হয়েছে একটা গাছের মধ্যে বলে বোঝাতে পারবো না আর কি বললো। যাই হোক, গিফটের জিনিস, আর বিশেষ করে এরকম সিম মানে খেতে তো খুবই ভালো লাগে, যেখানে কোনো সার টার কিছু দেওয়া থাকে না, জীবাণুমুক্ত। যাই হোক, আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখেন আমার কিন্তু ভাজিটা কি সুন্দর মিলিয়ে গেছে, একদম যাকে বলে কমে গেছে। এইভাবে ভাজিটা করে নিলে কিন্তু ব্যাস ছোট বড় সবাই কিন্তু মজা করে খাবে। এখন আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। দেখেন আমি আবার ঢাকনা ঢেকেছি, একদম কিন্তু একদম আমি কি বলবো এটাকে শুকিয়ে ফেলেছি, এখানে কিছু রাখিনি, নিচে শুধু তেল জমে গেছে। এই দেখেন একদম পাতলা যেরকম এরকম একটু লাল লাল হয়ে গেছে, ঠিক এইভাবে ভাজিটা ভাজি করে হইলেই নামিয়ে নেবেন। আমার কিন্তু ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কে কোথা থেকে দেখছে কমেন্টে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে যাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।